নারীদের যুদ্ধটা আসলে জন্মাবার পর থেকেই হয়। যদি কোনোভাবে স্বামী ঠিকঠাক না হয় তাহলে যুদ্ধের পরিমাণটা আরো বেড়ে যাবে।
মেয়েদের জীবন সারা জীবনই সংগ্রামের, কখনো বাবার বাড়িতে, কখনো বা স্বামীর বাড়িতে। স্বামী যদি আবার কোনো মতে খারাপ হয়ে যায় তাহলে সেই সংগ্রাম সারা জীবন চলে। এমন উপলব্ধিময় কথা বলেছেন অপু বিশ্বাস একটি প্রোগ্রামে। পার্লারের কাজ শেখানো হয় এরকম একটি প্রতিষ্ঠানের উদ্যোক্তা তৈরির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। সেখানে অপু বিশ্বাস বলেন, প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া দরকার, কারণ মেয়েদের জীবনে সংগ্রাম থাকে প্রতিনিয়তই। কোনো কারণে স্বামী যদি খারাপ হয় তাহলে তার দায়িত্ব এবং কষ্ট অনেক গুণে বেড়ে যায়। এই কথাটা অপু বিশ্বাস যে তার নিজের জীবন থেকেই বুঝেছে সেটা তার কথা শুনেই বোঝা গেছে। আজকে যদি অপু বিশ্বাসের দায়িত্ব নেয়ার মতো কেউ থাকতো তাহলে হয়তো অপু বিশ্বাসকে প্রতিনিয়ত ছুটে বেড়াতে হতো না বিভিন্ন জায়গায় কাজের জন্য। জয়ের খরচ শাকিব খান দিলেও অপু বিশ্বাসের নিজের খরচ তো তার নিজেকেই চালাতে হয়। মেয়েদেরকে স্বাবলম্বী হতে হবে, তার নিজের জীবনের উপলব্ধি থেকেই এবার অনুষ্ঠানে গিয়ে মেয়েদেরকে এরকম ভাবেই বোঝালেন অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই কথাটার সাথে কি আপনারা একমত? সত্যিকার অর্থেই কি মেয়েদের স্বাবলম্বী হওয়াটা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?